আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, গত ভিডিওতে বলেছিলাম একটা Tips দিব, যে টিপসটা কোনো দিন আপনাদের এ পর্যন্ত দিই নাই, আর সত্য তাই সেই টিপসটা নিয়ে আজকের আলোচনা হবে। সাথে সাথে চলবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত। তো আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পুরানো আছেন তারা তো আছেন, তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আলোচনা শুরু করব লিব্রা ইনফিউশন দিয়ে। এক ভাইয়ের অনুরোধ আছে যে লিব্রা ইনফিউশন, দেখেন লিব্রা ইনফিউশন এটা কঠিন ফান্ডামেন্টাল বলতে হবে, ফান্ডামেন্টাল স্টক এক সময় ভালো খেলছে, বাট এই মুহূর্তে আমরা একটা দেখেন এখানে যে জিনিসটা বলবো, এখানে অন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস বলবো, সেটা তার আগে এটা বলে রাখি। দেখেন এ কিন্তু এই খেলাধুলো করছে ভালো। এখন একটা স্টক কিন্তু একটা টাইম মেনটেন করে খেলাধুলা করে, যেমন এই লেভেলটা কি ভালো খেলাধুলা করছে, তাই না? তাহলে ঠিক এই বরাবরও একটু স্লো হবে। এবার কি হবে যে আবার যখন এই বরাবর আসবে, এই বরাবর যখন আসবে তখন আবার কি ও উপর নিচে খেলাধুলা করবে, এটা হলো রাইট কথা। তো যখনই স্টকটি বেশি খেলাধুলা করবে তখন আপনি এই ধরনের স্টকে ইনভেস্ট করতে পারেন, আর যখনই স্লো হয়ে যাবে তখন আপনি এই ধরনের এই স্টকে ইনভেস্ট করবেন না। এই স্টকটি কিন্তু ট্রেডিং এর একটা মোস্ট ইম্পর্টেন্ট এবং উপযুক্ত স্টক। তার কারণ আপনি দেখেন, এর লাইফই হলো ট্রেডিং সিস্টেম। অর্থাৎ আমি এই ঈদের সময় আপনাদের যে ভিডিওগুলো দিয়েছিলাম ট্রেডিং, ইনভেস্টিং, সুইং ট্রেডিং ইত্যাদি ইত্যাদি বিষয়, দেখেন ট্রেডিং এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন কি পরিমাণ ওঠানামা, এর প্রত্যেক দিন এখানে ট্রেডিং করা যায়। তার মানে এখানে দেখ যে আরেকটা বলছিলাম যেটা ওরিয়ন, আমার প্রিয় স্টক ওরিয়ন, ওরিয়নও কিন্তু আপনার ট্রেডিং এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আরো আছে, মানে 22টার ভিতরে তো বহু আছে, তবে এগুলো চোখের মাথায় পড়ে আর কি। এই দেখেন ইজেন কিন্তু আপনার ডেলি ট্রেডিং না, ইজেন মান্থলি ট্রেডিং এর ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট স্টক, ঠিক আছে, ইজেন, ঠিক আছে। আরো একটা স্টক আছে তবে খুব স্লো, যেমন বিডি অটোকার, বিডি অটোকারও কিন্তু আপনি কি ট্রেডিং করতে পারেন, ট্রেডিং এর জন্য এগুলো। যাই হোক, আমরা অতি ধুরবা চালাক খুব কম লোক, তা আমরা আমাদের চেষ্টা করবো যে আমরা ন্যাচারাল ওয়েতে নর্মাল ভাবে আমরা কম ওঠানামা করে ওদের মাথায়, মানে আমাদের মাথায় যারা ওরা কাঁঠাল ভেঙে না খেতে পারে এই রকমের স্টক নিয়ে আলোচনা করব। এবং আলোচনা না মানে ইনভেস্ট করবো, যাতে করে আমরা নর্মাল ভাবে কিছুটা বেরিয়ে আসতে পারি। তো যাই হোক, আমরা মনে হয় তো চলেন একটু এর আরো একটু গুরুত্বপূর্ণ কিছু দেখে আসি, যেহেতু চাইছেন যে একটু এর চাই, এই জন্য আপনাদের জন্য RSI নিয়ে আমরা একটু এর বাস্তবতা দেখে আসি। সাথে সাথে আমরা RSI তে যেতে থাকি। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, দেখেন বিষয়টা হলো, ও আচ্ছা বিষয়টার আগে RSI যদি এসে গেছে দরকার নেই, এখানে যাই। দেখেন এইখানে কিন্তু ভাবার বিষয়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন এটা আসলে দেখি কঠিন স্টক, এর এইভাবে অ্যানালাইসিস কোনোদিন করিনি, আজকে দেখেই তো বুঝতেছি। দেখেন একটু আগে বললাম যে ট্রেডিং এর জন্য উপযুক্ত স্টক। দেখেন এখানে আরেকটু বড় করতে হবে কারণ স্পষ্ট করার জন্য। হ্যাঁ RSI সুইচে আপনার 30-তে অসুবিধা নেই। দেখেন এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখানে কিন্তু একবার সুইচে, এখানে কিন্তু সুইনি। দেখেন কঠিন ম্যানিপুলেট করা হয় কিন্তু এখানে। এবার আবার আসছে আস্তে আস্তে উঠতে আসতে, আরে ট্রেডিং এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেটা বললাম আমি অবশ্যই এর অ্যানালাইসিস। এবার দেখেন আবার এখানে কিন্তু এই একবার সুইচে, আবার ঘুরতে ঘুরতে এসে এই কিন্তু আবার সুইচে। তাহলে কয়বার ছিল? দুইবার ছিল, মাথায় রাখেন কিন্তু দুইবার ছোঁয়া মানে কিন্তু দেখেন আমি উপরেরটা কিন্তু দেখছি না, আগেতে আন্দাজে বলছি, দুইবার ছোঁয়া মানে কিন্তু এর পরবর্তীতে ওর 30 এই 70 ছোঁয়ার সম্ভাবনা। দেখা যাক প্র্যাকটিক্যাল কি, এখনো সুই নাই, তার মানে এখনো প্র্যাকটিক্যালে আমি দেখলাম যে ও দুইবার মানে ও ছোঁয়ার এবার সম্ভাবনা, কিন্তু তিনবার যে সুইবে না 7 এই 30 এটা কিন্তু না, তিনবারও কিন্তু সুইতে পারে, অথবা আবার কিন্তু নেগেটিভ খেলতে পারে। তার মানে ও দেখা গেল যে RSI এর অর্থাৎ 30-র নিচে খেলতে পারে, এই 30-র নিচেও কিন্তু খেলতে পারে। তার মানে স্টকটি কি জন্য বলছে 30-র নিচেও খেলতে পারে, এর পিছনের ইতিহাসটা একটু দেখেন। দেখেন এর পিছনের ইতিহাস যেটা বলছে সেটা হলো, দেখেন এ আগে কয়েকবার দেখেন এই 7 এখানে খেলতে খেলতে একটু ছোট করে দেখে তাহলে বুঝবেন সহজে। এ দেখেন এ কিন্তু এর আগে এই দুইবার কিন্তু এই যে 70 আপ হয়ে গেছে, দেখছেন দুইবার কি 70 আপ হয়ে গেছে। এই দুইবার 70 আপ হয়েছে বলে এই দুইবার তাকে 30 হতে হবে, দুইবার 30 হতে হবে। তার ভিতরে এই দেখেন এই একবার এখানে কি 30 সুইচে কিনা দেখে আসি, হ্যাঁ এখানেও একবার সুইচে, আবার এখানেও কি একবার কিন্তু সুইচে, এটুক কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এই দুইবার এই তিনবারও সুইচে, এবার ওর গতিপথটা কিন্তু অটোমেটিক্যালি আপনার এই 70, হ্যাঁ 70 ছোঁয়ার কথা। তবে যেহেতু এটা হাই প্রাইজের স্টক, আপনাকে অবশ্যই অবশ্যই কঠিন সতর্ক থাকতে হবে। আমরা যেমন একে দেখতে পাচ্ছি বর্তমান অবস্থা 51, তার মানে মিডল পয়েন্টে কিন্তু আছে। আর এই মিডল পয়েন্টে যখন আরএসআই থাকে তখন একটু স্লো হতে হবে সব সময়ের জন্য, কেননা এ যে কোনো মুহূর্তে উপরে টানতে পারে, আবার ওই উপরে টানতে পারে, আবার নিচেও টানতে পারে। আর পিছনের যে ইতিহাস আমরা দেখলাম তা অবশ্যই অবশ্যই আইডেন্টিফাই না করে ইনভেস্ট করা যাবে না। আর আপনি ছোট ছোট করে করতে পারেন, যেমন ও তো এরকম ভাবে করতে পারেন, ও 2600 টাকা উঠলো, এবার আবার 2500 টাকা উঠলো, আপনি দুটো বাই করলেন, অসুবিধা কি? কারণ আপনি যখন ও 2500 টাকা যদি আপনি দুটা বাই করেন আর বাকি আবার 2400 টাকায় বাইর করবেন, মনে করেন আরো দুইটা, এবার 2200 টাকা আসলে এবার চারটে ইনভেস্ট করবেন। আর এই 2200 টাকা যদি আসে আর চারটে যদি করেন, গড়ে অ্যাভারেজ করে আপনি যে কোনো মুহূর্তে বেরিয়ে যেতে পারবেন, সোজা কথা, ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। তো আমার মনে হয় লিব্রা সম্পর্কে আর বিস্তারিত জানানোর দরকার নেই। তো চলুন আমরা আরেকটা স্টকে যাব, সেই স্টকটি আলোচনা করতে করতে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনাদেরকে বলছিলাম যে গত ভিডিওতে বলছিলাম এবং এই ভিডিওতে বলছি যে দিব, চলেন সেখানটায় যাই। দেখেন এই গুরুত্বপূর্ণ তথ্যটা এর আগে কোনোদিন দিই নাই, আজকে দেব। দেখেন আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে এর সাপোর্ট কি, রেজিস্ট্যান্স কি, মানে কোথায় সেল করব, কোথায় বাই করব, কোথায় এন্ট্রি দিব, কোথায় এক্সিট করব, একই কথা আর কি সিস্টেম, তাই না? এরকম একটা ধারণা আমাদের আছে না? এরকম একটা ধারণা কিন্তু আছে। অনেক আমি কিছু বুঝি না, অত কিছু মনে থাকে না, ইত্যাদি ইত্যাদি। তার জন্যে মানে তাদের জন্য একটা উপযুক্ত Tips আজকে দেব। দেখেন আচ্ছা, রানার অটো নিয়ে কথা বলে নিই একটু, তারপরে দিচ্ছি। দেখেন রানার অটো এখানে যেখানে আছে মার্কেট কারেকশন হলে কিন্তু যে কোনো মুহূর্তে কারেকশন হতে পারে, এইটুকু মাথায় রাখবেন। আর যদি মার্কেট কারেকশন না হয় তাহলে ও সর্বোচ্চ এই পর্যন্ত যেতে পারে, অর্থাৎ 28 টাকা 80 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে স্টকটি ডিভিডেন্টের আগে যে আপনার এটা টপকাবে এটা বলে রাখা যায়, অর্থাৎ ডিভিডেন্টের আগে 30 টাকা টপকাতে পারে, এরকম একটা ধারণা আমরা অবশ্যই 6 মান্থ চার্টটা একটু দেখবো, তারপরে কনফার্ম ধারণা দেব। এখানে আমরা তো দেখতে পাচ্ছি স্টকটি 100% ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। এখন আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে স্টকটি, 100% ডাউন ট্রেন্ড কমপ্লিট করে। তো এখন বিষয়টা হলো কোথায় যেতে পারে। এখানে এ তো বেশ ভালো ধরনের খেলা খেলে, 31 টাকা, এরপরে হলো এখানে 34 টাকা। আচ্ছা, এর শোনেন যে বিভিন্ন যে স্ট্যাটাস দেখতেছি, সোজা কথায় 33 টাকা যাওয়ার মতন একটা সম্ভাবনা আছে। তবে সবসময় মনে রাখবেন যে সার্বিক মার্কেটের উপর ভিত্তি করে আপনি সিস্টেম করবেন, যে যাতে করে আপনি যেন বড় ধরনের সমস্যায় না পড়েন। তো যে কথাটা আপনাদেরকে বলার জন্য বলছিলাম যে একটা জিনিস বলবো যে সেটা আপনি কি করবেন। তো চলেন সাথে সাথে এইটার থেকে বেড়ে সেইটাই যাই এবং সেখান থেকে আলোচনাটা শেষ করার চেষ্টা করি। দেখেন বিচ হ্যাচারি হলো পরবর্তী আপনার স্টক এবং আমরা এখানে সেই কথাগুলো বলবো। তো দেখেন একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটা হলো, চলেন ডেইলি চার্টে চলে যাই। আর মনে করেন এই স্টকটির কথাই ধরেন যে আমরা এই স্টকটির কথা আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝতেছি না ইত্যাদি ইত্যাদি। আপনি যখন দেখবেন যে একটা স্টক এর নাম ছিল কত সেটা দেখেন, যেমন মনে করেন 40-70, 10 পয়সা 20 পয়সা নাথিং ব্যাপার। তো এরপরে মনে করেন ও আস্তে আস্তে হুট করে টেনে গেল, এখানে টেনে গেল। তো এখন টেনে যাওয়ার পর ও কিন্তু দেখেন এখানে কি করছে, ওঠানামা করছে, এখানে ওঠানামা করছে, এখানে ওঠানামা করছে। তো এখন এই ওঠানামার ভিতরে আবার একটা কিন্তু প্রশ্ন আসে, আমি কি করব। এখন এই প্রশ্ন হলো, এখন বিষয় হলো যে এইখানে আপনি কি করবেন। একটা একটা জিনিস আবার মনে রাখতে হবে যে এইখানে কিন্তু আপনার মোটে লোভ করা যাবে না এবং ট্রেড করা যাবে না। অর্থাৎ সেল বাই আপনি যদি ভালো পজিশন যেহেতু জানেন না, এই কথাগুলো তো শুধু তাদের জন্য যে যারা ভালো পারে না তাদের জন্য, তো আপনি ওই সময় অত কিছু দেখার দরকার নেই। যেহেতু আপনি এইখান থেকে যদি বাই করে থাকেন এইখানে আপনি প্রফিট টেক করছেন, আর এইখানে আপনি যেহেতু প্রফিট টেক করার পর আপনি দেখতেছেন ছোট ছোট করে উপর নিচে হচ্ছে, তখন আপনি কি করবেন, আপনার টোটাল ইনভেস্টেড 20% এখানে যেদিন নামবে ওই দিন আপনি ইনভেস্ট করে বসে থাকবেন। মনে করেন এই নেমেছিল বা এই নেমেছিল বা এই নেমেছিল, যে কোনো একটা নামার দিন 20% ইনভেস্ট করে বসে থাকবেন। এবার 20% ইনভেস্ট করে বসে থাকার পরে যদি দেখেন ওই স্টকটি আবার 4% নেমে আসছে, তখন আবার আপনি 20% ইনভেস্ট করবেন। আর যদি না নামে তাহলে আপনার এটা দরকার নেই। এবার দেখবেন যে যখন এই প্রাইসটা মনে করেন এই যে প্রাইসটা গিয়েছিল 47 টাকা 80 গিয়েছিল, যখনই দেখবেন যে 47-এ 80-র উপরে চলে যাচ্ছে, তখন আবার আপনি 30% ইনভেস্ট করবেন। এবার আসেন, এই ইনভেস্ট করার পরে পরবর্তী সেশন আসে হলে আমি বিক্রি করব কোথায়, তাই না? এখন এই বিক্রি করা এবং ওঠার ক্ষেত্রে এইটা আপনাকে বলেছিলাম যে আসলে কিছুই বোঝেন না যখন, তখন মনে করেন এই স্টকটি এখানে গেছে, এই স্টকটি 51 টাকা 40 পয়সা গেছে। এবার ওই স্টকটি পরবর্তীতে আবার কত হয়েছে, আপনার ডেইলি ওই চার্টের থেকে দেখালে হতো, এখন ওইখানে না যে এইখান থেকে দেখাই, তাহলে আবার 48 টাকা 50 পয়সা আসলো। এবার দেখেন আবার কি হয়েছে, এখানে সে স্লো পজিশন হয়েছে, তাই না? আবার সে এখানে স্লো পজিশন হয়েছে। তাহলে এইরকম আবার আপনারা দেখতে পাচ্ছি এখানে সে আবার একটু উঠছে, তার মানে বেশ আমরা দেখতে পাচ্ছি এই 50 51 49 50 51 49 এরকম করছে। এইরকম জায়গায় এসে যদি আপনি দেখেন যে আপনি একটা প্রফিটে আছেন যে 4% বা 5% বা তার চেয়ে একটু বেশি, তাহলে এই ক্ষেত্রে আপনি অন্তত আপনার কাছে থাকা স্টকের 80% সেল করে দেবেন, ঠিক আছে? 80% সেল করে দেবেন। তা আবার বলি, যখনই দেখবেন দুদিন বা 3 দিন এরকম একটা প্রাইজে ঘোরাফেরা করছে, অর্থাৎ 2% বা 3% নিয়ে আপ ডাউন হয়ে খেলাধুলা করছে, আপনি তখন অবশ্যই ওর 80% সেল করে দেবেন। তা আপনি হয়তো মনে করছেন তা আমার সেল করার পরে তো উঠে যেতে পারে, আপনার উঠে যাক, আপনার কাছে 20% আছে। কারণ ও সাথে সাথে আরেকটা জিনিস খেয়াল করবেন যে আপনার ডিএসই এক্স ইন্ডেক্স কোথায় আছে, হাই লেভেলে আছে না লো লেভেলে আছে। যদি হাই লেভেলে থাকেও আপনি ওই 80% সেল করবেন, লো লেভেলে যদি থাকে টোটাল ইন্ডেক্স তাহলে আপনি কিন্তু ওই 20% আর সেল করবেন, হয়তো 30%-এর মতন সেল করতে পারেন। তবে প্রফিটে যদি থাকেন। আর ও স্টকের আপনি এটাও দেখবেন যে এর গতিপথটা কেমন, যে ও যদি এই নিচের থেকে উপরে উঠে থাকে তাহলে তো 30% ওই 80% মাস্ট বি সেল করবেন। আর যদি দেখেন যে যেমন এইখানটা দেখেন, আমরা এইখানটা এখানে অনেক ঘিজিবিজি গেছে, আমরা অন্য একটা চার্ট দেখে আপনার বুঝাই। অন্য একটা চার্টে মনে করেন এই জায়গাটায় আসেন, এখানটায় দেখেন, দেখেন এই এরকম যোগে যদি হয় যে মনে করেন এই উঠছিল, নেমে এইখানে যদি হয় তখন আপনি 50% সেল করবেন। 50% সেল করে আবার কি করবেন, যখন 50% সেল করার পর দেখেন এই উঠে গেছে, তখন আবার ওই যে 50% ছিল ওর 20% সেল করবেন এবং এখান থেকে নিটিং করতে থাকবেন, নিটিং করতে থাকবেন। যখন এই বরাবর নিটিং করে যেই না দেখবেন যে এই প্রাইসের উপরে চলে গেছে, তখন আবার ওই আপনার টোটাল ইনভেস্টের 80% ইনভেস্ট করে দেবেন। দেখবেন যে আপনার ওই কোনো ক্যান্ডেল বোঝা লাগবে না, সাপোর্ট রেজিস্ট্যান্স বোঝা লাগবে না, ম্যানিপুলেশন বোঝা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। এই সিস্টেমটা অবলম্বন করে দেখবেন যে আপনি একটা ভালো ই পাচ্ছেন এবং সুবিধা পাচ্ছেন এবং সেখান থেকে যেতে পারছেন। যাই হোক, এরপরে আমরা যাব হলো আরেকটা স্টক অ্যানালাইসিসে, সেটা হলো জিআইবি। এটা আমরা এক ভাইয়ের অনুরোধ আছে, তো জিআইবির অবস্থা তো সোজা ভাই, এর আর অ্যানালাইসিস লাগবে না এই সমস্ত স্টকে। তবে স্টকে কিন্তু এখান থেকে ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা আছে, অর্থাৎ 3 টাকা 60 পয়সা কিন্তু যেতে পারে। এরপরে 3 টাকা 60 পয়সার পরে টপ চেঞ্জ যাবে হলো 4 টাকা। আচ্ছা, আমরা একটু 6 মান্থ চার্ট দেখি, তাহলে আরো একটু কনফার্মেশন যাবে। তবে আপনার এর ইপিএসটা দেখবেন, ঠিক আছে? তো মানে খুব স্টক, এই জন্যই এখন আর দেখা হয় না। স্টকটি কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে, ঠিক আছে। এই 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 দেখেন, এখানে কিন্তু একটা ব্যাপার হয়েছে, 6 মান্থ চার্ট যেটা, ওই মান্থলি চার্ট যেটা বলছে, স্টকটি খুব দ্রুত সময়ের ভিতরে একটা উপরে টান দিতে পারে, ঠিক আছে। এবং টান দিয়ে স্টকটি এ পর্যন্ত অলরেডি 3 টাকা 70 পয়সা থেকে অলরেডি ফিরে আসছে, তার মানে স্টকটি সামনে যে ভালো করবে এটা 100% গ্যারান্টি, এটা 100% গ্যারান্টি, স্টকটি অনেক ভালো করবে সামনে। তবে আপনারা এই স্টকটির ইপিএস এবং জেড কত বছর ধরে সেটাও দেখবেন, এটা তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, স্টকটি তো বেশ ভালো জটিলতা আছে। আচ্ছা শোনেন, স্টকটি ডিভিডেন্ডের আগে এই লেভেলে যাওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ 8 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনারা এর 6 মান্থ 6 মান্থ চার্টটা দেখে নিই। 6 মান্থ চার্ট যেটা বলছে সেটা হলো এখানটা এই আছে, তার মানে হলো এবার ডাউন ট্রেন্ড 100% কমপ্লিট। আপনি স্টকটিতে ছোট ছোট করে ইনভেস্ট করতে পারেন, তবে আর লং টার্মের জন্য ইনভেস্ট করার জন্য স্টকটি মোস্ট ইম্পর্টেন্ট। তবে একটা জিনিস দেখবেন যে ওর ইজিএম এবং এজিএম যদি হয়, ভালো করে শোনেন, ইজিএম এজিএম যদি রানিং থাকে, ইজিএম এবং এজিএম যদি রানিং থাকে, তাহলে আপনি এই স্টকটি লং টার্মের জন্য ইনভেস্ট করেন, একটা বড় প্রফিট পাবেন। তো যাই হোক, আরও কয়েকটা স্টকের অ্যানালাইসিস আমরা করব, তো অবশ্যই অবশ্যই আমরা অ্যানালাইসিসগুলো শেয়ার করবেন। আমরা একটা স্টকের অ্যানালাইসিস করছি। দেখেন, এবার যে স্টকটি অ্যানালাইসিস করছি সেটা হলো প্রোগ্রেসিভ লাইফ। দেখেন, ইন লাইফ নিয়ে তো আমি বহু আগে আপনাদের বলছি, এই প্রোগ্রেসিভ লাইফও যেখানে আছে এখান থেকে উপরে উঠবে, এটা হলো মোদ্দা কথা। আমরা একটু দেখব মান্থলি চার্টেও একই কথা বলছে, ঠিক আছে। তার মানে মান্থলি চার্টও যেটা বলছে আপনি এই প্রাইজও পেতে পারেন, সে 76 টাকাও পেতে পারেন। এখন কত আছে একটু দেখি, এখন আছে 47 টাকা, তার মানে নেক্সট টানে যাবে হলো 56 টাকা। 56 টাকার পরে 56 টাকার ভিতরে কিন্তু আর একটু গতিপথ আছে, সেটা হলো গতিপথ, সেটা হলো এইখানে যদি যায় 51 টাকা তো সিম্পল ব্যাপার, হয়তো 51 টাকা কোনো ব্যাপারই না। এখন 51 এইখানে গেছে না, তাহলে এইখানটা 55 টাকার উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে ন্যাচারাল ওয়েতে ও আপনার 60 টাকা যেতে পারে, ঠিক আছে। 55 টাকার উপরে ক্লোজ হলে 60 টাকা যাবে। আর সোজা কথা, এইসব লং টার্মের জন্য আপনি এটা ইনভেস্ট করে রাখতে পারেন, এখানে আপনার লস হবে না, এটা মাস্ট বি প্রফিটই যাবেন, ওটা কোনো সমস্যাই নাই। ইউনিয়ন ব্যাংক আরেক ভাইয়ের আবেদন আছে। দেখেন ব্যাংকের বিষয় হলো, আমি মাঝে তো বলেছিলাম আপনাদের ব্যাংক নিয়ে, তবে এও ডাউন ট্রেন্ড কমপ্লিট করে বসে আছে স্টকটি। এখন আমরা একটু ডেলি চার্টে যাই। এবারে ডেলি দেখেন এইসব আপনারা দেখবেন যে এরা কি পরিমাণ ইসে আছে। আপনার dse ওয়েবসাইট থেকে এর প্রোফাইলটা দেখবেন যে আসলে কি অবস্থা। যদি মনে করেন যে বিশাল বড় ধরনের লসে নাই এরা, অর্থাৎ লোনে যদি নাই, ব্যাংকও কিন্তু লোনে থাকে, ঠিক আছে। আপনার যদি দেখেন যে short term long term loan যদি এদের না থাকে এবং সাথে সাথে আপনার আশেপাশে ইউনিয়ন ব্যাংক যদি থাকে এবং তাদের কার্যক্রম যদি পজিটিভ থাকে, তাহলে আপনি এই স্টকটি অনায়াসে বাই করে রাখতে পারবেন এবং এটা কিন্তু সামনে বড় ধরনের একটা প্রফিট দিবে, এটা এখানে বলে দিচ্ছে। অর্থাৎ খুব শীঘ্রই আপনি এই 8 টাকায়ও যেতে পারে, এটা কিন্তু মাথায় রেখেন। তো এরপরে যাব আরেকটি স্টকে, সেটা হলো আপনার আমাদের এবারে যে স্টকটি যাব সেটা হলো ইপিজেল। দেখেন ইপিজেল সম্পর্কে আপনাদের এর আগেও বলেছিলাম এবং আজকেও বলছি। দেখেন ইপিজেল কিন্তু ডাউন ট্রেন্ড শেষ করে আপ ট্রেন্ডে যাচ্ছে এবং মাঝে মাঝে যে খেলছে, এবং খেলা মানে হলো কিন্তু এই 35 টাকায় যাবে উইদিন শর্ট টাইম, নির্বাচনের আগেও যেতে পারে, এই ডিভিডেন্ডের আগেও যেতে পারে, আর নির্বাচনের পরে তো 100% যেতে হবে। ও নির্বাচন যখন বললাম তো সাথে সাথে নির্বাচন নিয়ে বেশ একটা জটিলতা হচ্ছে, কারণ এই যে পেয়ার সিস্টেম যেটা, এটাকেও একটা নির্বাচন হবে তবে এরকম একটা ভাব শোনা যাচ্ছে। যাই হোক, সর্বসাকুল্যে বিষয়টা হলো আপনারা প্রফিট থাকলে টেক করবেন, আর প্রফিট যদি না থাকে তাহলে ওই বিষয়টা দেখবেন যে আসলে কেমন কি করা যায়। তো এরপরে আমরা আরো একটা স্টক অ্যানালাইসিস করব, সেটা হলো দেখেন আমরা এবার যে স্টকটি নিয়ে আলোচনা করছি সেটা হলো ফুয়াং সিরামিক। ফুয়াং সিরামিকও কিন্তু মোটামুটি একটা ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আবার একটা অবশ্যই এখানে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, তবে ডাউন ট্রেন্ডটা কিন্তু কমপ্লিট করে নাই। তো তারপরে যেহেতু সামনে মার্কেট ভালো হবে, ওর নামার সম্ভাবনা খুবই কম। আমরা মান্থলি চার্টেও দেখতে পাচ্ছি যে সে অলরেডি একটা নেমে উপরের দিকে যাচ্ছে। আর যেহেতু স্টকটি ছোটখাটো করে মাঝে মাঝে দেয় এবং A category B category Z ইত্যাদি ইত্যাদি করে উল্টাপাল্টা খেলে, তো তারপরে স্টকটি কিন্তু এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আপনি যদি লাভে থাকেন প্রফিট টেক করবেন, আর লসে যদি থাকেন ওয়েট করবেন। তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এবং আরও একটা কথা বলে রাখি যে যদি কারো কোনো অন্য নতুন স্টক অর্থাৎ এটা তো পোস্ট হবে মনে করেন রাতে, এটাকে এর আগে সাধারণত আমরা দিতে পারবো না। আর এরপরে আমরা আরেকটা স্টকের অ্যানালাইসিস যাব। স্টকটি হলো, আমরা এবার যে স্টকটি নিয়ে আলোচনা করছি সেটা হলো মনুসপুল। দেখেন আমি সবসময় বলছি যে মনুসপুল, মাগুরা প্লেক্স এরা ভালো করবে এবং গতদিনও যেখানে একটা ভালো করছে। তবে স্টকটি যেখানে অবস্থান করছে এখান থেকে যদি ফিরে না আসে তাহলে নেক্সট প্রাইস যেটা অর্থাৎ 95 টাকা, তার মানে সোজা কথায় আপনার স্টকটি এইখানে ঘুরপাক খাবে, 93 টু 100 টাকায় ঘুরপাক খাবে বেশ কিছু দিন, 93 টু 100 টাকায় ঘুরপাক খাবে বেশ কিছু দিন। তার মানে আপনারা অবশ্যই অবশ্যই ওইখানে যে শর্ট টার্মের জন্য খেলবেন, তার মানে ওইখানে যে লং টার্মের জন্য অপেক্ষা করলে ধরা খাওয়ার একটা সম্ভাবনা আছে। তাই এই ছিল আজকের অ্যানালাইসিস। আপনারা অবশ্যই অবশ্যই অ্যানালাইসিসগুলো শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবসময় যে কথা বলে থাকি অন্যের উপকার করার চেষ্টা করবেন, যাতে করে অন্যরা উপকৃত হয়ে তাদের মন মানসিকতা উন্নত করতে পারে এবং প্রফিট করতে পারে, পুঁজি রক্ষা করতে পারে। তো সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতন শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।